আলাইকুম, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা খুবই ছোট্ট একটা ভিডিও করতেছি, হঠাৎ করে এই ভিডিওটা করা, কোনো প্রিপারেশন ছাড়া। তো ভিডিওটা কেন করতেছি সেটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগার মতো একটা বিষয় নিয়ে একটা বিষয় আপনাদেরকে দেখাবো। আমাদের তৃতীয় ব্যাচের একজন স্টুডেন্ট, ওনার হচ্ছে একটা download হয়েছে মাত্র। তো আমাদের তৃতীয় ব্যাচে সবার download শুরু হয়েছে। সো অনেকের 7-8টা 10টা, কয়েকজন আরো বেশি, কয়েকজনের মাত্র শুরু হয়েছে। সো ক্লাস চলাকালীন সময় হচ্ছে সবার মোটামুটি download শুরু হয়ে গেছিল। ওকে, তো আমরা যদি দেখি ওনার ডাউনলোডের ব্যাপারটা, উনি খুবই খুশি আসলে ডাউনলোডটা দেখে। তো আমাদের তৃতীয় ব্যাচের, ওকে, আমি একটু জুম করে নিচ্ছি এটাকে। ওকে, সো ওনার হচ্ছে একটা download হয়েছে। আমি কিছুক্ষণ আগে জাস্ট ঢুকলাম ফেসবুকে, দেখি ঢুকে উনি এরকম একটা আপডেট দিছে। সো উনি তো মহা খুশি আসলে, এটা খুশি হবারই কথা। তো উনি এখানে বলতেছে যে আলহামদুলিল্লাহ ভাই, বিশ্বাস হচ্ছে না, একটা ডাউনলোডে হচ্ছে $20 পাইছে। তো সবাই তো বলতেছে যে কি ফাইল, উনি বলতেছে সিঙ্গেল, খুবই সিম্পল ফাইল, আহামরি কোনো ফাইল দেয় নাই। তো সবাই ওনাকে কনগ্রাচুলেট করতেছিল। তো আমি বললাম যে এটা ফাইলের উপর কোনো কিছু ডিপেন্ড করে না, এটা খুবই সিম্পল ব্যাপার, এটা মাঝে মাঝে এরকম হতেই পারে। তো ওনাকে বললাম যে একটা ক্লিয়ার একটা স্ক্রিনশট দেওয়ার জন্য। তো আমরা যদি একটু দেখি উনি কি স্ক্রিনশটটা দিছিল, দেখেন এখানে আমি যদি একটু জুম করি এটাকে, দেখেন ওখানে হচ্ছে ওনার একটা download হয়েছে, এখানে হচ্ছে $20.78, ঠিক আছে, মানে $20 প্রায় $21 মতো পাইছে, ঠিক আছে। এখন $21 আসলে কত হয়, ঠিক আছে, আমরা যদি একটু দেখি ইউএসডি টু ওকে, বাংলাদেশি টাকায় আসলে কত আসে, উনি তো পাইছে 20.78, ওকে, প্রায় 2500 টাকার উপরে, ঠিক আছে, 2522 টাকায় 22 টাকা পাইছে উনি হচ্ছে জাস্ট একটা ডাউনলোডে, ঠিক আছে। এখন এটা আমি কেন বললাম, এটা এরকম কিছু না যে আপনারা সবারই এরকম হবে যে একটা download আপনাদের প্রতি download হচ্ছে এরকম $20 $22 পেয়ে যাবেন, এটা হবে না, ঠিক আছে। এটা মাঝে মাঝে হয়, এটা খুবই সাধারণ বিষয়, খুবই রেয়ার বিষয়, মাঝে মাঝে এরকম হতে পারে $20 $50 পর্যন্ত দেয়, ঠিক আছে, $18 $20 $50 পর্যন্ত দেয় মাঝে মাঝে একটা ডাউনলোডে জাস্ট। এখন এরকম আশা করলে হবে না, এরকম সবার হবে না, এটা মাঝে মাঝে হতে পারে। বাট তারপরেও আমাদেরকে Adobe Stock থেকে যেরকম ডাউনলোডে per download যেরকম দেয়, মানে মোটামুটি লেভেলে আমরা $1 বা $1.50 এরকম থাকে, মোটামুটি 23 সেন্ট 30 সেন্ট 50 সেন্ট থেকে তো শুরু করে হচ্ছে $1 মতো থাকে। তো $1 যদি হয় এভারেজে যদি আপনি $1 ধরেন তাহলেও কিন্তু এটা কম নয়, ঠিক আছে। আপনি একটা ai থেকে একটা ফাইল বানাইছেন, খুবই একদম ফ্রিতে বানাইছেন ai থেকে, উনি যে ফাইলটা দিছিল খুবই সিম্পল একটা ফাইল ai থেকে বানাইছে। তো এটাও মোটামুটি ভালোই, 2500 টাকার উপরে উনি সেল করতে পারতেছে, ঠিক আছে। এখন $1 যদিও দেয় সেটাও তো আমরা ফ্রিতে বানাইতেছি, সো সেই ফাইলটাও $1 প্রায় বাংলাদেশের টাকায় 121 টাকার মতো আসে। সো এরকম আপনি ডেলি যদি আপনি 10টা 15টা ফাইল যদি সেল করতে পারেন তাহলে তো মোটামুটি 1-1.5 হাজার টাকার মতো প্রতিদিন আর্নিং আসতেছে। এখন সবাই 10টা সেল করতে পারে না, অনেকে আরো বেশি income, অনেকে আরো বেশি সেল করতে পারতেছে। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কতটা সময় দিচ্ছেন, কতটা পরিশ্রম করতেছেন সেটার উপরে। ইভেন আমি নিজেও আলহামদুলিল্লাহ খুবই ভালো পরিমাণ আর্নিং করতে পারতেছি। আপনারা যদি আমার ফেসবুক পেজ, গ্রুপ, আমার ইউটিউবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কি পরিমাণ আর্নিং করতে পারতেছি। আলহামদুলিল্লাহ আমি সেটার জন্য অলওয়েজ শুকরিয়া আদায় করি। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি একটা সময় এরকম আসবে যখন হচ্ছে আপনি অনেক বেশি পরিশ্রম করবেন, অনেক বেশি ফাইলগুলো জমাবেন, কোয়ালিটিফুল কিছু ফাইল দিবেন। অবশ্যই এখানে কিছু গাইডলাইনের ব্যাপার থাকে, প্রপার কিছু গাইডলাইন থাকে, শুধু ফাইল দিলেই হয় না। তো যখন আপনার 5-10 হাজার ফাইল মার্কেটে থাকবে, 10-15 হাজার ফাইল থাকবে, এখন 10-15 হাজার অনেক বেশি মনে হইতে পারে, এটা খুবই সিম্পল, খুবই সহজে দেওয়া যায় ai দিয়ে, অল্প দিনের এই ব্যাপারে দেওয়া যায়। তো 10-15 হাজার ফাইল যখন থাকবে তখন আপনার প্রতিদিন 20টা 30টা download আসা এটা অসম্ভব কোনো কিছু না, ঠিক আছে। আপনি জাস্ট ভালো নিশ বুঝে, সঠিক নিশ বুঝে দিতে হবে। আর 20টা 30টা download যদি আসে, তো অন এভারেজ আমরা যদি এখানে 20টায় যদি আমরা 30টা download, 20টা যদি download হয়, 20টাতে আমরা ধরলাম যে $15, $15 যদি আসে তাহলে হচ্ছে আপনার 1800, ঠিক আছে, 1800 মানে 1800 টাকার মতো প্রতিদিন আর্নিং আসতেছে, ঠিক আছে। এখন সবার এরকম হবে না, অনেকের কম হবে, অনেকের আরো বেশি হতে পারে, ঠিক আছে। আমার নিজেরই আলহামদুলিল্লাহ একটু বেশি হচ্ছে। তো এটাই বিষয়, ওভারঅল বিষয় যে আপনাকে জাস্ট পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই হচ্ছে একটা সময় সফলতা পাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।